যারা সব সময় আস্তাক ফিরুল্লাহ পরে তাদের রিজিকের কোনো টেনশন হয় না রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহ নবী নু আলহ ইসালাম যিনি ওনার জাতি গোষ্ঠীকে বলেছিলেন ফকুল তুস্তক ফিরু রব্বা কুমিনাহু খানা তোমরা বেশি বেশি এস্তেকফার পর তিনি ক্ষমাশীল এস্তেকফার পড়লে কি হবে ইউরসিল ইসলাম আলাই কুমিদ রহমতের বৃষ্টি বর্ষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে

তার কোনো টেনশন থাকে না তার জীবনে দুশ্চিন্তা আসে না আর এমন জায়গা থেকে আল্লাহ বন্দোবস্ত করে যেটা সে কল্পনা আছেন আমাদের এটা যেন বেশি বেশি পড়ি যে সঈদুল ইস্তেক ফার পরবে যেই দিন পড়বে ওই দিন যদি মৃত্যু হয় সে জান্নাতী কোন রাতে ম বিহি ইয়াকিনের সাথে যদি ওই রাতে যদি সে মৃত্যুবরণ করে বিষ্ণু বলেন সে জান্নাতি তাহলে প্রিয় ভাই এবং বোনেরা আমরা এসতেক ফার করি